নমস্কার দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই বিশেষ পর্বে আমরা বা আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসছি তা হলো নামের প্রথম অক্ষর s বা বাংলার দন্তস্ব কিংবা তালব্যস্য দিয়ে শুরু তাদের জন্য দুই হাজার পঁচিশ সালের তিরিশে নভেম্বর s নামের জাতক জাতিকাদের জন্য বিশেষ বার্তা। হ্যাঁ, হঠাৎ করে এই রবিবার দিনটি কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার জীবনে বয়ে আনতে চলেছে আজকের পর্বে সব কিছু থাকছে। এই তারিখটি এবং এই বারটিকে কেন্দ্র করে রাশিচক্রে যে পরিবর্তন দেখা যাচ্ছে তা s বা স নামের ব্যক্তিদের জীবনে একাধিক তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলতে পারে। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেব। আগের বিভিন্ন ভিডিওতেই আপনারা দেখেছেন এবং শুনেছেন s নামের মানুষরা সাধারণত দৃঢ়চেতা প্রকৃতির। এদের মন অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এরা খুবই সহজ সরল সাধারণ প্রকৃতির মানুষ। এদের মধ্যে কোনো অহংকার থাকে না এবং স্পষ্ট কথা বলতে খুব ভালোবাসেন, স্পষ্টভাষী, পরিষ্কার সিদ্ধান্তে বিশ্বাসী, কোনো লুকোছাপা নয়, কোনো গোঁজামিল নয়, অত্যন্ত বুদ্ধিমত্তা সম্পন্ন, অনেক জ্ঞান বুদ্ধি এদের মধ্যে দেখা যায়। অন্তর্দৃষ্টি যাকে বলে তা খুবই প্রবল প্রকৃতির, অর্থাৎ এরা দূরের জিনিস দূরদৃষ্টি বা অন্তর্দৃষ্টি, মনের কথা বুঝতে পারেন মুখ দেখে, আবার অনেক দূর পর্যন্ত দেখতে পারেন আগামী ভবিষ্যৎ জীবনে কি ঘটতে পারে কোন দিকে গেলে। আর পরিকল্পনা মাফিক অর্থাৎ রুটিন অনুযায়ী চলতে পছন্দ করেন। এরা প্রত্যেক দিনই নিজের কাজের রুটিন তৈরি করে থাকেন, ডিসিপ্লিন মানেন এবং সেই দিনই সেই কাজটা শেষ করার একটা সিদ্ধান্ত নেন, যাতে পরের দিন আর সেই কাজটাতে মাথা ঘামাতে না হয় বা তার পিছনে টাইম না যায়, যেন পরের দিনের কাজ শুরু করে দিতে পারেন। কর্মপদ্ধতি অত্যন্তই স্বচ্ছ থাকে।
আত্মবিশ্বাস প্রচুর। বন্ধুরা, তিরিশে নভেম্বরের রাশিচক্রের প্রধান প্রভাবগুলি যেগুলো পড়বে, প্রথমেই পারিবারিক পরিবর্তন ও দায়িত্ব বৃদ্ধি। আপনার পরিবারে আপনার ওপরে নতুন কোনো দায়িত্ব আসতে পারে। আপনার পরিবারের কারোর জন্য আপনার ওপরে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। হ্যাঁ বন্ধুরা, হয়তো বাবা মা বৃদ্ধ হয়েছেন, বয়স হয়ে গেছে, তাই তাদের কোনো একটা দিকের কাজ আপনার ওপরে চাপ বৃদ্ধি পেতে পারে। তার সঙ্গে যখন দায়িত্ব, কর্তব্য এগুলো বাড়বে, তখন আপনার মেন্টালি স্ট্রেসও বাড়বে, মানসিক চাপ বাড়তে পারে। কিন্তু সেই সব কিছু সামলে উঠতে পারবেন তখনই যখন আপনি নিজের ধৈর্য নিজের কন্ট্রোলে রাখবেন। যদি ধৈর্য শক্তিটা বাড়ান তাহলে নিজেকে সামলাতে পারবেন, এটুকুনি বলব। দ্বিতীয়ত, সম্পর্কের ক্ষেত্রেও এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনার জীবনের একেবারে মূল বা সেন্ট্রাল যাকে বলে কেন্দ্রীয় বিষয় হয়ে দাঁড়াবে আপনার জীবনের সম্পর্ক। নতুন সম্পর্ক তৈরির যোগ অত্যন্ত শক্তিশালী এই দিন রয়েছে যারা এখনও কোনো সম্পর্কের মধ্যে জড়াননি। আর বন্ধুরা, যারা দাম্পত্য সম্পর্কের মধ্যে রয়েছেন, দাম্পত্য জীবন কাটাচ্ছেন, তাদের এই সময় নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হবে, কিন্তু সেই ভুল বোঝাবুঝিটা বা মিসআন্ডারস্ট্যান্ডিংটা এড়িয়ে চলবেন, অ্যাভয়েড করবেন। তা নইলে আপনাদের ছোট্ট বিষয়টাই অনেক বড় ইস্যু হয়ে দাঁড়াবে, তাই আপনাদের মধ্যে ঝগড়া বাঁধবে। তাই মাথা ঠান্ডা রাখুন এবং নিজেদের কাজে মন দিন এবং এই সমস্ত ছোটোখাটো বিষয়কে তুচ্ছ মনে করুন। সকলের সঙ্গেই, পরিবারের সকলে বলুন বা বাইরের লোকজনের সঙ্গে আপনাকে মাথা ঠান্ডা রেখে নম্র ভদ্র ব্যবহার করতে হবে। ওই যে বললাম, পেশেন্স, ধৈর্য বাড়াতে হবে। কারোর ওপরে বা কারোর কোনো কাজে হয়তো আপনার হঠাৎ করে রাগ হতে পারে বা খারাপ লাগতে পারে, কিন্তু সেটা আপনি তখনই রিয়্যাক্ট করতে পারবেন না। আপনাকে তার সঙ্গে সেই নম্র ব্যবহারই করতে হবে।
এই টাইমটায় আপনার আচরণ এর বিচার হবে। আপনি কী রকম হাবভাব আচার আচরণ করছেন, ভালো খারাপ উভয় ক্ষেত্রেই আপনাকে নিয়ে এখন সমালোচনা হবে। তাই অতএব আপনার ব্যবহারের প্রত্যেকটি দিক এই দিন বিশেষভাবে গুরুত্ব পেতে চলেছে। কর্মক্ষেত্রে বিশেষ শুভ সময় আসতে চলেছে বলে রাখি। তিন নম্বর, তিরিশে নভেম্বরের পর থেকে s নামের মানুষদের রাশিতে বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে। এর ফলে নতুন কাজ শুরু করলে আপনি এই সময় সাফল্য পাবেন এবং অল্প পরিমাণ হলেও আপনার ইনকাম কিছুটা বাড়বে এবং আপনার বাড়ি গাড়ি কেনার মতো উন্নতির সুযোগ আপনার সামনে থাকবে। বাড়ি তৈরি কমপ্লিটও করতে পারেন বা যারা বাড়ি কিনতে চাইছেন জায়গা কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন রেডিমেড। তো বন্ধুরা, কর্মজীবনে স্থায়ী অগ্রগতির একটা পথ আপনার সামনে খুলবে। তিরিশে নভেম্বরের পর থেকেই অর্থনৈতিক অবস্থার উন্নতি, আটকে থাকা টাকাগুলো ফেরত পাবেন, পুরনো লেনদেন পরিষ্কার হয়ে যাবে, সঞ্চয়ের প্রবণতা আপনার বৃদ্ধি পাবে। এই ধরনের ইতিবাচক দিক বা মনোভাব আপনার দেখা যাবে। যদিও ইনকাম বাড়বে, তবুও এদিকে খরচও বাড়বে, তাই আয় বুঝে ব্যয় করবেন এবং সোম মানে একটুখানি কম খরচাতেই চলার চেষ্টা করবেন, তবেই সঞ্চয় করে রাখতে পারবেন নিজের এবং নিজের পরিবারের ভবিষ্যতের জন্য। খেয়াল রাখবেন, অপ্রয়োজনীয় খরচ যেন একেবারেই বেড়ে যায় না যায়। অনেক সময় টাকা এমন জায়গা থেকে বেরিয়ে যেতে পারে, এমন এমন দিক থেকে যেটা আপনি অনুমানও করতে পারবেন না। তা যাই হোক, এই মাসের শেষের যে বিশেষ সতর্ক বার্তা, ওই যে বললাম সম্পর্কের মধ্যে টানাপোড়েন, আপনাদের মধ্যে ছোট্টখাট্ট ভুল বোঝাবুঝি একটা বড় ইস্যু হয়ে দাঁড়াতে পারে যদি আপনারা দুজনে সেটাকে টেনে নিয়ে যান। আর যদি সেখানেই সেটার সমাপ্ত করে দেন, আর কোনো প্রবলেম হবে না। আর খরচাও বাড়বে, এটাও আমি বললাম। তাই অর্থনৈতিক দিকটাও আপনাকে একটু অপ্রয়োজনীয় খরচ খরচাগুলো কমাতে হবে। নিজের সিদ্ধান্তেই কাজ করার চেষ্টা করবেন, কখনো অন্যের কথা শুনে নিজের সিদ্ধান্ত বদলে ফেলবেন না।
কারোর ওপর অতিরিক্ত নির্ভর করলে, ভুল করলে আফসোস করেও আর পরে কিন্তু আপনি সেই জায়গা থেকে ফেরত আসতে পারবেন না। অতিরিক্ত কথা বলা আপনার জীবনে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ, তো বন্ধুরা মনে রাখবেন যে ঠান্ডা মাথা, ধৈর্য, সহ্য শক্তি আপনাকে জটিলতা থেকে দূরে রাখবে। যেসব বিষয়গুলো খেয়াল রাখবেন, কারোর সাথে তাড়াহুড়ো করে কথা বলা একেবারেই নয়। রাগ, অভিমান সঙ্গে সঙ্গেই রিয়্যাক্ট করা একদম চলবে না। শান্তভাবে কথা বললে পরিস্থিতি পুরোপুরি আপনার পক্ষে যাবে। আপনার ব্যবহার যেন এমনটাই থাকে। আর আপনার থেকে বয়সে বড়রা যারা রয়েছেন আপনার পরিবারে, তাদের সঙ্গে আপনার মতের মিল না হলেও আপনি তাদের সঙ্গে কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। কথা দিয়ে পরিবারের সবাইকে আপনি একত্রে রাখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কর্মজীবী ও ব্যবসায়ীদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মে নতুন সম্ভাবনা, আর্থিক উন্নতির যে একটা পথ বা দ্বার আপনার সামনে উন্মোচিত হবে, পরিবারের দায়িত্ব বৃদ্ধি হবে এবং আপনাদের সম্পর্কের নতুন মোড় আসবে। সেটা ভালো অথবা খারাপ দুদিকই হতে পারে, এটা কিন্তু বলে দিলাম। যাই হোক, দিনটি অত্যন্ত শক্তিশালী ও রূপান্তরময় হবে। এই পরিবর্তনগুলোকে গ্রহণ করলে ভবিষ্যৎ আরও ইতিবাচক হবে, এটাই সবথেকে বড় সুখবর। আশা করছি আজকের আলোচনা আপনাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে পেরেছি, কারণ আপনারা প্রত্যেক দিনই আমাদের ভিডিও দেখছেন আর এভাবেই নিত্যদিন নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকুন।